প্রথমেই আজকের এই বিশেষ দিনে ফিফথ সেপ্টেম্বর শুভ শিক্ষক দিবস, আমাদের যার জন্মদিন উপলক্ষে আজকের দিনটি পালন হয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার অনেক অনেক প্রণাম। এবং তার সঙ্গে সবার আগে ধন্যবাদ জানাবো এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের, যাদের জন্য স্কুলটা আজকে এত সুন্দর, সত্যি এত সুন্দর গোছানো স্কুল দেখা যায় না। শিক্ষক হচ্ছে গুরু, যদি আমরা গুরুকে সম্মান না করতে পারি, যদি গুরুকে প্রণাম জানাতে না পারি, তাহলে কিন্তু নিজেরা বড় হওয়া যাবে না। আর গুরু প্রণাম বলতে কিন্তু গুরুর শুধু পায়ে হাত দিয়ে প্রণাম না, গুরু কি চাই, গুরুর সামনে বা গুরুর শিক্ষা দেওয়া, তার যদি কোনো ছাত্র ছাত্রী যদি নিজেরা কোনো কিছু করে দেখাতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই কিন্তু গুরু প্রণাম। আমি তোমাদের কাছে সেই আশা রাখবো আজকের এই বিশেষ দিনে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকাদের সম্মান করবে এবং তাদের কথা অনুযায়ী চলবে এবং নিজেদের পায়ে দাঁড়িয়ে ঘোষপুরের জন্য কিছু করবে, ঘোষপুর এই নেতাজি ইউনিয়ন স্কুলের জন্য কিছু করবে এবং তোমাদের মাস্টারমশাইদের নাম উজ্জ্বল করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এগিয়ে যাও, এই শুভকামনা করি এবং আরও একবার সমস্ত মাস্টারমশাই দিদিমণিদের আমার প্রণাম। তো ধন্যবাদ, আর কিছু বলবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আপনারাও সুস্থ থাকুন। যদি আপনারা সুস্থ না থাকেন তাহলে সমাজ নতুন করে তৈরি হবে না, আপনারাই সমাজ তৈরি করার কারিগর। আর যদি কারোর কোনো রকম কোনো প্রয়োজন হয়, Ghoshpur O P twenty four into seven সবার জন্য খোলা, যে কোনো সমস্যায় প্রত্যেকে আমাদের ফাঁড়িতে যেতে পারো, আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করব তোমাদের সমস্যা সমাধানের জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।